মুসলমান বন্ধুরা আমার, আমরা জানি আমাদের মধ্যে প্রত্যেক দিন যেভাবে আসে আবার চলে যায়, নতুন করে দিন আসে আবার চলে যায়, ঠিক তেমনি ভাবে 2024 সাল আমাদের মধ্যে ছিল। আজকে রাত্র 12টা থেকেই 24 চলে যাবে। নতুন করে আমাদের জীবনে যদি হায়াতে তৈয়ব আল্লাহ দান করেন তাহলে 25 সাল আবার আমাদের মধ্যে চলে আসবে। এই পরিবর্তনের হিসাবে আমাদের সমাজে অনেক বর্তমানে একটা জিনিস বর্তমানে সবাই অনেকরাই করে, যুবক ভাইয়েরা বেশি, যার নাম হলো থার্টি ফার্স্ট নাইট। এই জিনিসটা মুসলমানের সন্তান অনেকরাই করে, কিন্তু এই জিনিসটা অত্যন্ত নাফরমানি একটি কাজ এবং শিরকিপূর্ণ একটি কাজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য বেধর্মীর সাথে সম্পর্ক রাখত সে যেন তাদেরই দলের অন্তর্ভুক্ত। এজন্য আমরা মুসলমান, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শয়তানের অনুসরণ করো না, কেননা নিশ্চয়ই শয়তান তোমাদের স্পষ্ট বন্ধু। এজন্য মুসলমান বন্ধুরা আমার, যে থার্টি ফার্স্ট নাইট যেটা হয় সেটা হলো শয়তানের কাজ, এটা হলো গুমরাহি কাজ। এজন্য আমরা মুসলমান হিসাবে এইগুলার অনুসরণ না করে, এইগুলো না করে আমাদের কাজ হলো আমরা কিভাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী চলবো, কিভাবে ওনার বিধান অনুযায়ী চলবো, সেইভাবে আমাদের পথকে প্রদর্শন করা, এই পথ অনুযায়ী আমাদেরকে চলা এবং কোরআন এবং হাদিসের পথে আমাদেরকে চলা, সেটাই হলো মুসলমানদের জন্য সঠিক পথ। কারণ বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এই পর্যন্ত যত মুসলমান রয়েছে সকলের পথ হলো একটা কোরআন এবং হাদিসের পথ, এই পথে আমাদেরকে চলা। এজন্য আমরা এই গুনাহ থেকে আমরা দূর দূর থাকবো, কারণ আমাদের কাছ থেকে একটা বছর চলে গেছে, মানে আমাদের জীবন থেকে একটি বছরের হায়াত কমে গেছে। আমাদের মধ্যে নতুন বছর যেভাবে আসতেছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই নতুন বছরে গুনার কাছ থেকে বেঁচে থাকে আল্লাহ তাআলা আমাদেরকে নেক কাজ করার তৌফিক দান করুক এবং এই সমস্ত অন্যায় পাপাচার যেগুলা শয়তানের কাজ, এগুলা থেকে আল্লাহ তাআলা আমাদের সবাইকে বেঁচে রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নতুন বছরে নতুন ভাবে আল্লাহর গোলামি করে আল্লাহ তাআলার বিধান চলতে নবীজির তরিকায় অনুযায়ী চলে আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক। সকলে আমিন।